আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি কথা আপনাদেরকে বলবো, এই কথাটি আপনারা ফলো করবেন। আপনার ইনকাম কত, আপনি কত টাকা প্রতি মাসে ইনকাম করেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, আপনি কতটুকু সম্পদশালী অথবা কী কী সম্পদ আপনার রয়েছে, এই বিষয়ে কখনো কাউকে আপনি বলতে যাবেন না। যদি কাউকে আপনার ইনকাম, আপনি কত টাকার মালিক, কতটুকু সম্পদের মালিক, যদি এই বিষয়ে আপনি কাউকে বলতে যান, তাহলে আপনার ব্যক্তিত্ব থাকবে না, ব্যক্তিত্বের উপর আঘাত আসবে। মানুষ যাতে কোনো অবস্থাতেই আপনি কত টাকা ইনকাম করেন, কতটুকু সম্পদের মালিক সেটা জানতে না পারে। যদি মানুষ এই বিষয়ে মানে জেনে ফেলে, তাহলে আপনার সম্পর্কে, আপনার ওজন কতটুকু সেই সম্পর্কে কিন্তু মানুষ মানে ধারণা করে ফেলবে। আপনার ওজন কতটুকু সেই সম্পর্কে মানুষ একটা ক্লিয়ার একটা আইডিয়া নিয়ে চলবে। তখন আপনাকে তারা বিভিন্ন সময় ক্ষতি করতে পারে, অপমানিত করতে পারে এবং আপনাকে সম্মান নাও দিতে পারে। এই জন্য আপনি কত টাকা ইনকাম করেন, এক টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, এক লক্ষ টাকা হতে পারে, কত টাকা ইনকাম করেন, মাসিক বেতন কত, এই বিষয়ে কখনো কাউকে কোনো অবস্থাতে কিন্তু বলবেন না। যদি আপনি এই কাজটি করতে পারেন, আপনার ব্যক্তিত্ব কিন্তু অনেক উপরে থাকবে, আপনার ব্যক্তিত্ব রক্ষা হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।